বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বারোই সেপ্টেম্বর আঠারোশো চুরানব্বই তারিখে জন্মগ্রহণ করেন। তিনি একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি কথা সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ প্রায় বিশটি গল্পগ্রন্থ, কয়েকটি কিশোর পাঠ্য উপন্যাস ও ভ্রমণ কাহিনী এবং দিনলিপিও রচনা করেন। বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। উনিশশো একান্ন সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন। এখন আমি যে গল্পটি পড়ব সেটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখিত অভিশাপ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই গল্পটি সাধু ভাষায় লিখেছেন। এর মাঝখানে যে কথোপকথনগুলো রয়েছে সেগুলো তিনি চলিত ভাষায় দিয়েছেন। গল্পের মূল ধারা ভাব ঠিক রাখার জন্য আমি যেখানে যেভাবে লিখিত হয়েছে সেভাবেই পড়ছি। শুরু করছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অভিশাপ। এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি। আমি বিস্ময়ে সেই ভগ্নস্তূপের পানে চাহিয়া দেখিলাম। এই সেই প্রতাপনারায়ণ রায়চৌধুরীর বাড়ি। সহজে বিশ্বাস করিয়া উঠিতে পারিলাম না। দিনান্তের অস্পষ্ট আলোক যাই যাই করিয়াও আকাশের পশ্চিম প্রান্তে তখনও অপেক্ষা করিতেছিল। পরিশ্রান্ত বিহকুলের অবিশ্রাম কুঞ্জনধ্বনি রহিয়া রহিয়া তখনও আকাশ বাতাস মথিত করিয়া দিতেছিল। গঙ্গার অপূর্ব তরঙ্গভঙ্গ চিত্তলোকে এক অজ্ঞাত চেতনার সঞ্চার করিতেছিল। সেই প্রদোষের ম্লান দ্যুতি বিকাশের অন্তরালে আমি প্রাতঃস্মরণীয় সুবিখ্যাত প্রতাপনারায়ণ রায় চৌধুরীর প্রাসাদের পানে চাহিয়া দেখিলাম। গঙ্গার ঠিক তীরভূমিতে অগণিত লতাপল্লবে মণ্ডিত হতশ্রী প্রতাপনারায়ণ রায়চৌধুরীর প্রাসাদ নিঃশব্দে দাঁড়াইয়া রহিয়াছে। নদীস্রোতের অবিরাম আঘাতে সে প্রাসাদের অনেকখানি ভাঙিয়া চুরিয়া কোনো অনির্দেশের পথে বহিয়া গিয়াছে। অতীতের সাক্ষ্যস্বরূপ যাহা এখনো বর্তমান আছে তাহা সেই হতগৌরব কঙ্কাল বিশেষ। এখন যেন সেখানে সেই দুর্দান্ত প্রতাপ প্রতাপ নারায়ণ রায়চৌধুরীর প্রেতাত্মা বিরাজ করিতেছে। প্রকৃতি তাহাকে আজ নিজের হাতে সাজাইয়া দিয়াছে, অনাড়ম্বর সৌন্দর্য তাহাকে শ্যামল করিয়া রাখিয়াছে। গঙ্গার বক্ষে একটি নৌকা পাল তুলিয়া পাশ দিয়া বহিয়া চলিয়াছিল। একটি মাঝি গান গাহিতেছিল। তাহার সেই ক্লান্ত কণ্ঠস্বর সন্ধ্যা প্রকৃতির নিঃশব্দতার বক্ষ চিরিয়া চিরিয়া কোন দূর দূরান্তের এক অপূর্ব সাড়া বহিয়া আনিতেছিল। পলাশপুরের প্রতাপনারায়ণ রায়চৌধুরীর নাম শুনে নাই এমন কোন লোক কমই আছে। একদা তাহার প্রতাপে সারা পলাশপুর তটস্থ হইয়া থাকিত। কিংবদন্তি আছে যে সেকালে নাকি বাঘে গরুতে নির্বিবাদে একই ঘাটে জলপান করিত। অত বড় ক্ষমতাশীল বর্ধিষ্ণু প্রতাপশালী জমিদার সেকালে খুব কমই ছিলেন। ইংরেজ রাজত্বের সূচনাদি হইতে পলাশপুরের চৌধুরী বংশের উদ্ভব। ইংরেজ বাহাদুরকে সর্বপ্রকার সাহায্য করার পুরস্কার স্বরূপ ধূর্জটি নারায়ণ চৌধুরী এই পলাশপুরের জমিদারি লাভ করেন। ধূর্জটি নারায়ণ চৌধুরী চৌধুরী বংশের আদিপুরুষ। তাহারই পৌত্র বিজয় নারায়ণ রায়চৌধুরী সিপাহী বিদ্রোহের সময় ব্যারাকপুরে বিদ্রোহ দমনে ইংরেজদের যথেষ্ট সহায়তা করেন। তাহারই প্রচেষ্টায় ক্যাপ্টেন লরেন্স সপরিবারে আত্মরক্ষা করিতে সমর্থ হন। ইতিহাসে সেই সব কথা নাই বটে, তবে সকলেই সে কথা জানিত। আঠারোশো সাতান্ন সালের মার্চ মাসের শেষ দিকে যখন দুর্যোগের ঘনঘটা ভারতবর্ষের রাজনৈতিক আকাশ কালো করিয়া দিয়াছিল, বিজয়নগরের বিজয় নারায়ণ সে সময় ব্যারাকপুরে। সেদিনও এমন ছিল। ক্যাপ্টেন লরেন্স বিজয় নারায়ণ রায়চৌধুরীর কর্মকুশলতার তাহাকে স্বীয় তরবারি উপহার দিয়াছিলেন। বহুকাল সেই তরবারি চৌধুরী বংশের প্রাচীরে অতি সন্তর্পণে অতীত গৌরবের চিহ্নস্বরূপ টাঙানো ছিল। বেলেডাঙ্গার কমল হালদারের সঙ্গে গ্রীষ্মের ছুটিতে তার দেশে গিয়াছিলাম বেড়াইতে। সন্ধ্যাকালে গঙ্গার তীরে ভ্রমণ করিতে করিতে পলাশপুরের রায়চৌধুরী বাড়ির নিকট আসিয়া পড়িলাম। কমল বলিল, এই সেই প্রতাপ নারায়ণ রায়চৌধুরীর বাড়ি। ইতিপূর্বে চৌধুরী বংশের অতীত কাহিনীর আমি অনেক কিছুই শুনিয়াছি। তাহাদের সেই বিরাট প্রাসাদের এই দুর্দশা দেখিয়া বাকশূন্য হইয়া গেলাম। এখন মানুষ সেখানে বসবাস করে না, সেটি এখন হিংস্র পশুর লীলাভূমিতে পরিণত হইয়াছে। বিজয়নারায়ণ রায়চৌধুরীর পুত্র প্রতাপনারায়ণ রায়চৌধুরীর সময় চৌধুরী বংশের গৌরব চরমে উঠিয়াছিল। চতুর্দিকে চৌধুরী বংশের প্রতিপত্তি ছড়াইয়া পড়িয়াছিল। প্রতাপনারায়ণের সময় যেমন চৌধুরী বংশের গৌরব চরমে উঠিয়াছিল, সেই প্রতাপনারায়ণের সময় তাহার আবার ভাঙন শুরু হয়। অমানসিক দুশ্চরিত্র ও প্রচুর মোকদ্দমার ফলে তাহার পতন শুরু হয় মৃত্যুর কয়েক বৎসর পূর্বেই। ঔরঙ্গজেবের রাজত্বকালে মুঘল সাম্রাজ্য যেমন চরম সীমায় উঠিয়াছিল, সেই ঔরঙ্গজেবের রাজত্বকালেই আবার তাহার পতন শুরু হয়। বৃদ্ধ সম্রাট বহু দুঃখেই দূর দক্ষিণাপথে প্রাণত্যাগ করেন। ঔরঙ্গজেব ছিলেন চরিত্রবান ও ধার্মিক, আর প্রতাপনারায়ণ ছিলেন ঠিক তার বিপরীত। তাহার অভিধানে চরিত্র বলিয়া কোনো শব্দ ছিল না। মদ ও মেয়ে মানুষ তাহার জীবনের একমাত্র উপাস্য। আর এছাড়া যেটুকু সময় পাইতেন তাহাতে মামলা মোকদ্দমার তদবির করিতেন। তাহার ন্যায় নিখুঁতভাবে মোকদ্দমা তদবির করিতে সেকালে খুব কম লোকই পারিত। অথচ লেখাপড়ার তিনি ধার ধারিতেন না, আইন তো দূরের কথা। কত সতীরমণীর আর্তক্রন্দনে নিঃশব্দ রাত্রে চৌধুরী বংশের সুদীর্ঘ রংমহল যে ধ্বনিত হইয়া উঠিয়াছিল তাহার ইয়ত্তা নাই। তাহাদের সেই ব্যাকুল কণ্ঠধ্বনি ঝিল্লির রবের সহিত তালে তালে শব্দিত হইয়া মরিতেছে। তাহাদের বিকট অট্টহাস্য হয়তো এখনো ভগ্নপ্রাসাদের প্রাচীরে আঘাত খাইয়া খাইয়া ফিরিতেছে।
তিনি বিবাহ করিয়াছিলেন ক্ষীরোদা সুন্দরীকে, আর ভালোবাসিয়াছিলেন পত্নীর বিধবা ভগিনী আভাময়ীকে। ক্ষীরোদা সুন্দরীর প্রতিবাদ করিবার সাহস হয় নাই, আর বালবিধবা আভাময়ী প্রতাপনারায়ণের প্রেমের তরঙ্গে সংক্ষুব্ধ হইয়া আত্মীয় স্বজনের বিষ দৃষ্টিতে বিষ দৃষ্টি হইতে আত্মগোপন করিবার জন্য উদ্বন্ধনে প্রাণত্যাগ করেন। এই ঘটনার পর প্রতাপনারায়ণ আর ক্ষীরোদা সুন্দরীর মুখ দর্শন করেন নাই। সেই অভাগী রমণী চার মাসের শিশুপুত্র সূর্যনারায়ণ চৌধুরীকে বুকে লইয়া স্বামীর দৃষ্টিপথের অন্তরালে জীবন কাটাইয়া দিতে লাগিলেন। আর প্রতাপনারায়ণের উচ্ছৃঙ্খলতার মাত্রা বাড়িয়া গেল। তিনি বাহির বাড়িতেই দিন কাটাইতে শুরু করিলেন। আভাময়ীর প্রতি সমাজের এই অসহনীয় অত্যাচারের প্রতিকার স্বরূপ তিনি তাহার প্রজাদের শান্তির সংসার দিতে লাগিলেন আগুন জ্বালাইয়া। গৃহস্থ বধূ বা গৃহস্থ কন্যা তাহার ক্ষুধিত দৃষ্টি হইতে অতি কষ্টে আত্মরক্ষা করিত। সারাদিন পথে পথে পাখি মারা বন্দুক কাঁধে লইয়া পাখি মারিতেন তিনি। সে পথে কোনো স্ত্রীলোকের বাহির হইবার সাহস ছিল না। আর তাহার সঙ্গে থাকিত কানা কালু সর্দার। কানা হইলে কি হয়, চক্ষুষ্মানকেও সে হার মানিতে পারিত। তাহার তীক্ষ্ণ বুদ্ধির বলে প্রতাপনারায়ণের ক্ষুধা নিবৃত হইত সহজেই। ইংরেজ রাজত্বের এমন ধরাবাঁধা আইন তখন ছিল না। প্রতাপনারায়ণের মহল্লায় তাহার বিখ্যাত লাঠিয়ালদের দৌলতে কাহারও টু শব্দটি করিবার সামর্থ্য ছিল না। লাঠির জোরেই রাজ্য জয় হইত, আর লাঠির জোরেই রমণীর সতীত্ব লুণ্ঠন হইত। কিন্তু প্রতাপনারায়ণ স্ত্রীলোকদের ঘৃণা করিতেন সর্বান্তঃকরণে। নারী নরকের দ্বার, এই নারী তাহার জীবনে দিয়াছিল দাবানল জ্বালাইয়া। সেবার দুরন্ত বর্ষার এক অবিশ্রান্ত ধারাপতনের দিনে কালু কোথা হইতে এক অজ্ঞাতনামা রমণীকে বহিয়া আনিল। রাত্রি তখন দশটা। চারিদিকে সেই বর্ষা প্রকৃতির গুঞ্জন কোন এক বিরহিণীর আর্তক্রন্দনের ন্যায় ধ্বনিত হইতেছিল। কাহাকে হারানোর বেদনা যেন সারা বিশ্ব মথিত করিয়া রাখিয়াছিল। প্রতাপনারায়ণ তখন সুরমা দিয়া তাহার নয়ন প্রান্তে রেখাপাত করিতেছিলেন। কালু আসিয়া আসিয়া ডাকিল, মহারাজ। প্রতাপনারায়ণ কহিলেন, কে? ও এসেছে, বিশ্রাম করিতে বলো। কতদূর থেকে আসছে? সাত ক্রোশ। কেমন? আপনার প্রসাদ পাবার উপযুক্ত। উত্তম। প্রতাপনারায়ণ দ্রুত সাজ সমাধা করিয়া প্রমোদগৃহে উপস্থিত হইলেন। অভাগিনী তখন সেই বিলাসগৃহের এক কোণে বস্ত্রখণ্ডের সর্বাঙ্গ আবৃত করিয়া কাঁদিয়া মরিতেছিল। মনুষ্য পদশব্দে সে প্রতাপনারায়ণের পানে চাহিয়াই বিকট শব্দে আতকাইয়া উঠিল। তাহার আয়ত আখি, সর্বোপরি তাহার সেই ভীতিসুন্দর দেহলতা প্রতাপনারায়ণের প্রাণে এক উন্মাদনা জাগাইয়া দিল। প্রতাপনারায়ণ তাহার নিকট গিয়া প্রশ্ন করিলেন, তোমার নাম? কোনো উত্তর পাইলেন না। পুনরায় কহিলেন, এই যে বিরাট প্রাসাদ, এই অতুল বৈভব সবই তোমার, তুমি আজ আমার রানী। সে রমণী কহিল, না না, আমি রানী হতে চাই না, আমায় ভিখারি থাকতে দেন। আপনার দুটি পায়ে পড়ি, আপনি আমাকে আমার স্বামী পুত্রের কাছে ফিরে যেতে দেন।
কথা শেষে সে প্রতাপনারায়ণ পদপ্রান্তে পড়িল। প্রতাপনারায়ণ উৎকট হাসি হাসিয়া কহিলেন, অসম্ভব! জীবনে এমন নিখুঁত রূপ প্রতাপনারায়ণ আর দ্বিতীয়টা দেখেন নাই। তাহার সেই বিনাইয়া বিনাইয়া কান্না প্রতাপনারায়ণের নিকট বড় মধুর বলিয়া বোধ হইল। সেই রমণী কহিল, আমায় ছেড়ে দিন, আপনার ভালো হবে। প্রতাপনারায়ণ হা হা করিয়া হাসিতে লাগিলেন, বলিলেন, আমার ভালো চাই না আমি। আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার সর্বনাশ হবে, আমার অভিশাপে এ বাড়িঘর জলে জ্বলে পুড়ে যাবে। প্রতাপনারায়ণ শিহরিয়া উঠিলেন। সে পুনরায় বলিল, যদি আমি যথার্থ সতী হয়ে থাকি তবে আমার অভিশাপ কখনো সহ্য করতে পারবেন না, আপনি নির্বংশ হবেন। অবলা রমণীর যে এমন করিয়া মানুষকে অভিশাপ দিবার ক্ষমতা আছে, ইহা ছিল প্রতাপনারায়ণের বিশ্বাসের অতীত। কিন্তু তিনি পরিণামদর্শী ছিলেন না আদৌ। তিনি ওই অবলার সাধনা সাবধানবাণী শুনিলেন না। এই তাহার জীবনের শেষ শিকার। পরদিন সারা প্রাসাদে একটা দূরপণেয় বিষাদের ছায়াপাত হইল। সেদিন হইতে সেই রমণী আর উঠিল না বা আহার গ্রহণ করিল না। দুই দিন পূর্ব হইতেই সে উপবাস করিতেছিল। তিল তিল করিয়া সে শুকাইয়া মরিতে লাগিল। সকলে মুখ বিস্ময়ে অভাগীর পানে চাহিয়া রহিল। প্রতাপনারায়ণ ভয় ব্যাকুল চিত্তে গৃহত্যাগ করিয়া চলিয়া গেলেন। উহার বিষাক্ত দীর্ঘশ্বাস সহ্য করিবার সাহস তাহার ছিল না। তিন দিন তিন রাত্রি অসহ্য যন্ত্রণা ভোগ করিবার পর অভাগিনী প্রাণ ত্যাগ করিল। পরিশেষে রানীশ্রী ক্ষীরোদা সুন্দরীও তাহার দীর্ঘকালের সুচিতা ত্যাগ করিয়া এই নরককুণ্ডে আসিয়াছিলেন অভাগিনীর কাছে ক্ষমা প্রার্থনা করিতে, স্বামীর কল্যাণ কামনায়। কিন্তু তাহার সে প্রচেষ্টা ব্যর্থ হইল। যদি আমি যথার্থ সতী হয়ে থাকি, চৌধুরী বংশ ধ্বংস হয়ে যাবে, এই বলিয়া সেই তেজস্বিনী নারী শেষ নিঃশ্বাস ত্যাগ করিল। এই ঘটনার সাত দিন পর প্রতাপনারায়ণ ফিরিয়া আসিলেন, কিন্তু জীবিত নয়, মৃত। পথে তাহার সর্পাঘাতে মৃত্যু হইয়াছে। সূর্যনারায়ণও পিতাকে অনুসরণ করিয়া চলিলেন। অল্প বয়সে সম্পত্তির মালিক হইয়া মোসাহেবের সহায়তায় তাহার ক্ষয়িষ্ণু প্রায় সম্পত্তি ক্রমে ক্রমে নিঃশেষ হইয়া আসিতেছিল। পিতার ন্যায় তিনিও ছিলেন অপরিণামদর্শী। ভবিষ্যতের কথা ভাবিবার অবকাশ তাহার ছিল না। পরস্ত্রীতে লোভ তাহার ছিল না সত্য, তবে তাহারও নেশা ছিল। শহর অঞ্চল হইতে সব বিখ্যাত বাইজি আনার নেশা তাহাকে পাইয়া বসিয়াছিল। তাহার জন্য তিনি মুক্তহস্তে ধন ব্যয় করিয়া থাকিতেন। লখনৌ, দিল্লি, আগ্রা, বেনারস, লাহোর, বোম্বাই, কলকাতা ইত্যাদি সকল শহরের সুপ্রসিদ্ধ বাইজুকুলের পদরেণুপাতে তিনি তাহার পিতৃ পিতামহের পবিত্র প্রাসাদ ধন্য করিয়া মাতিয়া উঠিয়াছিলেন। তিনি দিন রাত তাহাদের সুর লহরীর ও রূপ মাধুরীতে মগ্ন হইয়া থাকিতেন। বিবাহ করিয়াছিলেন যথাসময়ে। যদিও পিতার ন্যায় তিনি তাহার পত্নীকে ঘৃণা করিতেন না, তথাপি তাহার দিন কাটিত বাহির বাড়িতে। গভীর রাত্রে অতিরিক্ত তাগাদার ফলে মাঝে মাঝে টলিতে টলিতে অন্দর বাড়িতে আসিয়া থাকিতেন নিতান্ত অনিচ্ছায়। অধিকাংশ রাত্রিতেই তাহার এই বাড়িতে প্রবেশ করা হইত না, বাহির বাটিতেই সময় কাটিত। তাহা ছাড়া দেশ ভ্রমণ তাহার জীবনে একটি বিশেষ অঙ্গ ছিল। একটির পর একটি করিয়া তিনি দেশ দেখিয়া বেড়াইতেন। কত তীর্থক্ষেত্রে গিয়াছেন, অথচ দেবতা দর্শন করেন নাই। দেব মন্দিরের নিকট হইতে ফিরিয়া আসিয়াছেন। বলিতেন, জীবনে তো অনেক পাপ করেছি, মিথ্যা পবিত্র দেব মন্দির আর কলুষিত করি কেন? অকস্মাৎ একদিন সূর্যনারায়ণ কাহাকেও কিছু না বলিয়া না কহিয়া অতি অসময়ে বিসূচিকা রোগে আক্রান্ত হইয়া দেহত্যাগ করিলেন। মৃত্যুকালে তিনি তাহার নাবালক পুত্র শঙ্কর নারায়ণ চৌধুরীকে দেনার দায়ে আকুণ্ঠ ডুবাইয়া যাইতে কুণ্ঠিত হন নাই। শঙ্কর নারায়ণ যখন সাবালক হইলেন, তখন তিনি তাহার সম্পত্তির মধ্যে তাহার প্রাচীন বসতবাটি ছাড়া আর কিছুই দেখিতে পারিলেন না। চারিদিকের আয়ের পথ রুদ্ধ হইয়াছিল। বনেদি বংশের ধ্বংসাবশেষ লইয়া চৌধুরী পরিবার বিভীষিকার ন্যায় দাঁড়াইয়া রহিল। গহনা বিক্রি করিয়া শঙ্কর নারায়ণ মানুষ হইয়া উঠিলেন। তিনি কিন্তু মানুষ হইলেন তাহার পিতা বা পিতামহের বিপরীত প্রকৃতি লইয়া। ইংরেজি শিক্ষার তিনি ধার ধারিলেন না, তবে অবিচলিত চিত্তে সংস্কৃত অধ্যয়ন করিয়া যাইতে লাগিলেন। তাহার মধ্যে কেমন যেন ধর্মভাব জাগিয়া উঠিল। তিনি অল্প বয়স হইতেই ধার্মিক হইয়া পড়িলেন। সামাজিক আচার অনুষ্ঠানে তাহার প্রগাঢ় শ্রদ্ধা। গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের পূজায় ক্রমে ক্রমে তিনি আত্মনিয়োগ করিলেন। তিনি ছিলেন অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ, কাহারও সঙ্গে বেড়া বড় একটা কথা বলিতেন না। বাড়িতে খাইতেন আর ত্রিতলের ঘরে বসিয়া থাকিতেন, কোথাও বাহির হইতেন না। রুদ্রাক্ষের মালা গলায় পরিয়া গেরুয়া বসন সর্বাঙ্গ মণ্ডিত করিয়া তিনি সন্ন্যাস জীবনযাপন করিতে লাগিলেন। অবসর সময়ে তিনি তাহার প্রিয় বেহালাখানা লইয়া ছড়ি ঘষিতেন। রাত্রির নিস্তব্ধ নিস্তব্ধতার বক্ষ চিরিয়া সেই রাগিনী কোন বন্দিনী বিরহিণীর আর্তক্রন্দনের ন্যায় শুনাইত। ক্ষয়িষ্ণু চৌধুরী বাড়ির লোক গৃহলক্ষ্মী যেন এই ভাষায় গুমরাইয়া গুমরাইয়া কাঁদিয়া মরিত। শঙ্করনারায়ণও তাহার বংশের ধারা বজায় রাখিয়া অল্প বয়সে বিবাহ করিয়াছিলেন এবং অল্প বয়সেই তাহার পুত্র হইয়াছিল। তাহার পিতৃপুরুষদিগের ন্যায় তিনি তাহার পত্নী কল্যাণীকে ঘৃণা করেন নাই সত্য, তবে তাহাকে যে ভালোবাসিতেন এ কথা হলফ করিয়া বলা যায় না। তিনি পত্নীর প্রতি তাহার কর্তব্য সম্পাদন করিতেন মাত্র। সারাদিন প্রায় তাহার গৃহদেবতার ধ্যান ধারণায় কাটিত। তিনি নিত্য অত্যন্ত শুচিতা সহকারে দেবতার আরাধনা করিতেন। গভীর রাত্রে পূজায় বসিতেন। যাহা জুটিত সেই সামান্য দুটি শাকান্ন মুখে দিয়া তিনি আবার তাহার সেই ত্রিতলের গৃহে যাইতেন। বাড়ি হইতে বাহির হইতেন না আদৌ। দিন দিন চৌধুরী বংশ যে নিশ্চিহ্ন হইবার পথে আগাইয়া যাইতেছে, তাহা দেখিয়া তিনিও ধীরে ধীরে শুকাইতে লাগিলেন। আর ততই তাহার গৃহদেবতার পূজার মাত্রাও বাড়িয়া যাইতে লাগিল। তিনি পাগলের মতো হইয়া গেলেন। তাহার জীবনের একমাত্র কামনা হইল বিত্ত চাই, অর্থ চাই, ঐশ্বর্য চাই।
তিনি কেবল প্রার্থনা করিতেন, দেবতা আবার যেন চৌধুরী বংশের নষ্ট সম্পদ ফিরাইয়া দেন। এহেনকালে একদা চৈত্র মাসের এক অমাবস্যা রজনীতে শঙ্কর নারায়ণ স্বপ্ন দেখিলেন যেন তাহাদের গৃহলক্ষ্মী চৌধুরী বংশ ত্যাগ করিয়া যাইতেছেন। তাহার অপূর্ব জ্যোতিতে বিশ্বভুবন আলোকিত, একটা সুস্নিগ্ধ সুবাস দিগন্তে ভরিয়া গিয়াছে। শঙ্কর নারায়ণ তড়িৎ পদে উঠিয়া গিয়া দেবীর পথ রোধ করিয়া দাঁড়াইলেন। দেবী তাহার বিষণ্ণ মুখে যেন বলিলেন, বাছা, পথ ছাড়, আমায় যেতে দে। শঙ্কর নারায়ণ কাঁদিতে লাগিলেন, মা, আমাদের এমনি করে ছেড়ে যাবে মা? দেবী নিষ্ঠুরভাবে হাসিলেন, নিত্য না খেয়ে তোমার পূজার আয়োজন করেছি মা, তবু তোমার ক্ষুধা দূর হয়নি? না, আমি রক্ত চাই। কার রক্ত মা? তোর ছেলের। দেবী অন্তর্হিতা হইলেন। অমনি শঙ্কর নারায়ণের ঘুম ভাঙিয়া গেল। ঘামে তাহার সর্বাঙ্গ ভিজিয়া গিয়াছে। তিনি উঠিয়া রোদন করিতে লাগিলেন, রাক্ষসী, এ কি পরীক্ষা তোর? তখনও তাহার সেই গৃহে দেবীর পদ্মগন্ধ বিচ্ছুরিত হইতেছিল। শঙ্কর নারায়ণ বিচলিত হইলেন না। চৌধুরী বংশ তাহার পুত্রের চেয়ে অধিক মূল্যবান। তিনি বলিলেন, তাই হবে মা, তাই হবে, তুমি এ অভাবকে ত্যাগ করো না। তারপর তিনি ধীর পদক্ষেপে তাহার শয়ন গৃহে আসিয়া উপস্থিত হইলেন, অতি সন্তর্পণে। কল্যাণী তখন ঘুমাইতেছিলেন, আর তাহার পুত্র মাতার স্তন্যপান করিতেছিল ঘুমন্ত অবস্থায়। শঙ্কর নারায়ণ অতি ধীরে ধীরে সেই খোকাকে মাতার বক্ষ হইতে ছিনাইয়া আনিলেন। কল্যাণী সারাদিনের পরিশ্রমে ক্লান্ত হইয়া ঘুমাইতেছিলেন। তিনি একবার পাশ ফিরিয়া শুইলেন মাত্র। শঙ্কর নারায়ণ খোকাকে পরম স্নেহে তাহার বুকের মধ্যে করিয়া গৃহ হইতে বাহির হইয়া আসিলেন। শো শো শব্দে সারা প্রকৃতি যেন উন্মাদ তাণ্ডবে মাতিয়া উঠিয়াছিল। খোকা পিতার বাহু মধ্যে ঘুমাইতে লাগিল। তারপর খোকাকে গৃহদেবীর সম্মুখে নিজ হাতে বলি দিলেন। একবার হয়তো সে কাঁদিয়াছিল, কিন্তু বাহিরের সে ঝড়ো জলের মধ্যে সে কান্না হয়তো শোনা যায় নাই। রক্তধারায় সারা গৃহ ছাইয়া গেল। ভয়ে বিস্ময়ে কিন্তু দিশাহারা হইলেন না বা বেদনায় মুষড়াইয়া পড়িলেন না। হোমের জন্য যে বালি ছিল তাহা আনিয়া সারা রাত্রি তিনি সেই রক্তচিহ্ন মুছিতে লাগিলেন। চৌধুরী বংশ হইতে হইবে বড়, জীবনের এই একমাত্র আকাঙ্ক্ষা আজ তাহার পূরণ হইয়াছে। এই সান্ত্বনায় পরম তৃপ্তিতে সেই বলির উপরই রাত্রি শেষের দিকে তিনি ঘুমাইয়া পড়িলেন। দিনের আলো ফুটিতে না ফুটিতে কল্যাণী উন্মাদিনীর ন্যায় ছুটিয়া আসিয়া স্বামীকে জাগাইলেন, ওগো, খোকা কোথায় গেল? শঙ্কর নারায়ণ স্ত্রীর পানে চাহিয়া চাহিতে পারিলেন না। খোকার মৃতদেহ তখন ভাগীরথীর খরস্রোতে কোন দূর দূরান্তে ভাসিয়া গিয়াছে। সে রক্ত মাখা বালুকা রাশির তাহার শেষ চিহ্ন।
কল্যাণী আবার ডাকিলেন, ওগো, কথা কও, কথা কও, আমার খোকাকে এনে দাও। শঙ্করনারায়ণ আর কোনো কথা বলিলেন না। জীবনে আর তিনি খুব কমই কথা বলেন। যাহা হোক, ব্যাপারটা আর চাপা রহিল না। বুদ্ধিমতী কল্যাণী ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারই অবগত হইলেন। সারাদিন তিনি আর উঠিলেন না, খাইলেন না। সেই দিন রাত্রে তিনি কুল প্লাবনী জাহ্নবীর পুণ্যস্রোতে আত্মবিসর্জন দিয়া তাহার বড় আদরের খোকার সঙ্গে মিলিত হইলেন। ব্যাপারটা ক্রমে ক্রমে রাষ্ট্র হইয়া পড়িল। এই ঘটনার কিছুদিন পর শঙ্করনারায়ণ চৌধুরীকেও আর পাওয়া গেল না। আজ পর্যন্ত তাহাকে আর পাওয়া যায় নাই। সে আজ পঞ্চাশ বছরের কথা। গৃহলক্ষ্মী এখনো সেই ভগ্নপ্রায় বংশহীন চৌধুরী বাড়ির অন্তরালে বন্দিনী আছেন কিনা জানি না। তবে মাঝে মাঝে ওই ধ্বংসস্তূপের মধ্য হইতে একটা চাপা হাসি পরম পরিতৃপ্তির সহিত বাহির হইয়া আসে। সেদিনও এমনি ঝড় উঠিয়াছিল। সেদিনও পশ্চিমের আকাশে একটা কালো মেঘ দিগন্ত ছাইয়া রহিয়া রহিয়া কাঁদিয়া মরিতেছিল। সেদিনও হয়তো ওই শ্মশান ঘাটের নিষ্পত্র ঝাউ গাছটার মাথায় বসিয়া একটা শকুন আর্তকণ্ঠে চিৎকার করিয়া মরিতেছিল।